আমাদের Smriti Khela এখনই শুরু হবে। মোটামুটি
প্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে আমার এই ল্যাবটি দেখছেন, কাশিয়াবাড়ি দাখিল মাদ্রাসায়
যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছেন তাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
শিক্ষার
আমাদের এখানে প্রতিযোগী রয়েছে 5 জন। আমরা দেখি এই পাঁচজনের মধ্যে কে সৌভাগ্যবান হয়, কার স্মৃতি সবচেয়ে বেশি হয়। আমাদের খেলার নিয়ম হচ্ছে এখানে বেশ কিছু উপকরণ রয়েছে। এই উপকরণগুলো 1 মিনিট দেখবে। এখানে 1 মিনিট দেখার পরে
বা বিজয়ী হবে।
তারপর তাদের স্ব স্ব স্থানে গিয়ে আবার 1 মিনিটের মধ্যে কে কয়টি এই উপকরণগুলোর নাম লিখতে পারবে, যে বেশি নাম লিখতে পারবে সে হবে এই খেলার প্রথম বিজয়ী। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই খেলাটা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের খেলা অলরেডি এখনই শুরু হতে যাচ্ছে, আপনারা দেখেন। আমাদের খেলা উপভোগ করতেছেন অর্থ প্রতিষ্ঠানের সহকারী সহসুপার
প্রিয় দর্শক, এই কিছুক্ষণের মধ্যে এবার স্মৃতিশক্তি খেলাটা শুরু হতে যাচ্ছে।
এবং সহকারী মৌলভী, ছাত্রছাত্রীবৃন্দ
আপনারা এই খেলাটা উপভোগ করতে পারবেন।
সবাই মোটামুটি। আমাদের খেলা এখনই শুরু হয়ে গেল। আমাদের খেলা শুরু হয়ে গেছে, দেখতেছে।
কয়জন খেলা কয়জন কয়জন আছে?
এই ও দাঁড়ায় কে?
পাঁচজন।
আমাদের 5 প্রতিযোগী দেখতেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন প্রতিযোগীরা এখানে তারা 1 মিনিট দেখবেন, দেখার পর স্মৃতিতে নেবেন যে এখানে কি কি পণ্য আছে, কি কি উপকরণ আছে। সেই উপকরণগুলো তারা আবার 100 কিলোমিটার গিয়ে দৌড় গিয়ে তারা নিজ খাতায় লিখবেন যে তারা এখানে কি কি উপকরণ তারা দেখতে পেল। প্রিয় ভিউয়ার্স, খেলা পরিচালনা করতেছেন আমাদের কাশিয়াবাড়ি দাখিল মাদ্রাসার সহকারী সুপার আব্দুর রশিদ মাওলানা আব্দুল বারি স্যার, ইংরাজি টিচার জনাব
দেখতেছি। ও শেষ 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 শেষ।
আব্দুল স্যার।
আমাদের খেলা শুরু আবার হয়ে গেল। খুব সুন্দরভাবে দেখি কে বেশি লিখতে পারে, কে বিজয়ী হতে পারে। আমরা হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, সাইডে চাপ দেন। হ্যাঁ,
প্রিয় দর্শক, ওরা যে এখানে পণ্যগুলো দেখে আসলো, তারা এখানে 1 মিনিটে লেখবে যে তারা কয়টা জিনিস দেখে এসেছে।
2 মিনিট, 2 মিনিট হলে শেষ করে দেবেন।
হ্যাঁ বাবা,
এই এনে পাউচ।
দাঁড়ান, আপনার কাছে খাতা জমা দিবে। অত দূরে যাওয়া দরকার নাই,
কাইটে।
দাসিয়াবাড়ি দাসিয়া মহাশয় কর্তৃক আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আমি বললে কিন্তু সময় শেষ হয়ে যাবে।
আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের
এটি
স্মৃতি খেলা এবং স্মৃতি খেলা বলতে ওখানে কিছু পণ্য ছিল, যে পণ্যগুলো তারা দেখে এক
2 3 4 5 শেষ।
আমাদের খেলা এখনই শেষ হলো।
নির্দিষ্ট সময়ের মধ্যে
এখন আসলে পর্যবেক্ষণের ব্যাপার, এখন দেখি কে কতটা লেখা লিখছে আমরা দেখব।
খাতা জমা হবে।